হবে তোর এত হিম্মত পাস কোথা থেকে একটা কথা বলবো এমএলএ সাহেব আপনাকে যদি কিছু মনে না করেন তুই আবার কি বলবি বল বলি রাজনীতি চাল আর ভিতরে থাকা বাল কেউ কিন্তু গুলি দেখে না কি বলতে চাইছিস তুই আমি বলতে চাইছি তোমার বাল ফাল গজিয়েছ তো না না গজিয়ে এমএলএ হই গেছ তুমি বে তুই কাকি কি বলছিস বে আমি শুধু কথা ভাবছি কয়েকদিন আগে পঞ্চায়েতের গেটে তালা খুলছ আর বাই দিয়ে ঝাড় দিত আর পানি দিত সেই লোক রাতারাতে কি করে এমএলএ হয়ে গেল বে মুখে লাগাম দি কথা বলবে তুমি বলছ কেন আমি তো এমএলএ সাহেবের সাথে কথা বলছি নাকি বে তুই কি বললি আমাকে

আর এই যে ফুটোর বাবা তুমি তো ওই বাড়ির গার্জেন নাকি ওই নামেই গার্জেন আমি সে নামেই হোক আর কামেই হোক সেদিকে আমার লাভ নেই এখন যেটা বলি সেটাও তুমিও শোনো হ্যাঁ শুনছি বলেন আর ফুটো ফুটো আর ফুটোর দুজনে এখন কথা হচ্ছে তোমরা সবাই একই বাড়িতে থাকবা ফুটোর দুই বউ থাকবে দুই ঘরে আর ফুটোর সিঙ্গেল রান্নাঘরে একা শুয়ে থাকবে দুই বইয়ের মধ্যে যেই বইয়ের ফুটোকে প্রয়োজন হবে সে মাঝ রাতে উঠে চলে আসবে আর ফুটোর শাশুড়ি আর ফুটোর বাবা বারান্দায় শুয়ে থাকবে এটাই হলো শেষ ফয়সালা যদি তার জন্য তো আমি আসিবে শোনো নারকেল বেগম এই মুহূর্তে ঠিক আছে এখন এই যে ফয়সালা আমি করে দিলাম ঠিক আছে এই ফয়সালা তুমিও মেনে লাও সবাই মেনে লাও আমি একটা কথা বলবো নারকেল বেগম তোমাকে তুমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ে নিশ্চয়ই তুমি চাও না তারও কোনো ক্ষতি হোক বা তারও কোনো সর্বনাশ হোক সেও অন্য স্বামীর ঘর ত্যাগ করে তোমার জমাইকে বিয়ে করেছে তোমার জমাইয়ের হাত ধরে সে ঘর থেকে বেরিয়ে এসেছে স্বামীর সংসার ত্যাগ করে দিয়ে তাকে যদি এই মুহূর্তে তোমরা ওর উপরে টর্চার করে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাও তাহলে ওর জীবন ঘুচানো ছাড়া আর কোনো রাস্তা থাকবে না তাই বলছি তুমি একজন মেয়ে হয়ে এই জিনিসটাকে মেনে লাও তুমি আর উত্তেজিত করো না ঠিক আছে যা ফয়সলা করে দিয়েছি সেটাই মেনে লাও তারপরেও যদি কোনো অসুবিধা হয় তখন তো আমি আছি আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমার সংসারে আমি অশান্তি ঝগড়া হতে দেবো না কি বললাম বুঝতে পেয়েছো আরকি বেগম আপনার কথা আমি সবকিছু মেনে নিলাম আপনি যা বলবেন তাই হবে তাহলে এই বিষয়টা নিয়ে আর অত ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজন নেই তোমরা চলে যাও সব বাড়ি গিয়ে দুখে দুজনের একটা পোলটু মুরগি নিয়ে এসে ঠিক আছে একে হাড়িতে রান্না করে সবাই মিলে একসাথে বসে খেয়ে নেবে ঠিক আছে কি বালের বিচার হইছে বনা কিছু মাথায় ঢুকছে না তাহলে নারকেল বেগম এখন যাও ঠিক আছে কিছু অসুবিধা হলে তখন আমাকে জানাবে বেশ ঠিক আছে তাই হবে চলো গো বিচার হয়ে গেছে அப்பா চলো গো হাই নারকেল বেগম তাহলে যাও নারকেল বেগম কোনো অসুবিধা হলে আমাকে জানাবে ঠিক আছে বড় ভাই বিচারটা কি এরকম একটা হাবলা হাবলা ভাব হলো না খেপা শুন একটা কথা যে কোনো ছেলে দুটো যখন বিয়ে করে না সেই দুটো বিয়ের কোনো ফয়সালা কোনো কোর্ট কাচারি ওকিল আদালত কেউ করতে পারে না রে ওদের নিজেদের ফয়সালা নিজেকেই করতে হবে দুটো বউ আছে দুটো বউ যদি মেনে নিয়ে একটা স্বামীকে নিয়ে যদি সংসার করতে পারে তাহলেই হবে আর দুটো বইয়ের মধ্যে যদি একটা বউ যদি ঘৃণাতে আত্মহত্যা সুসাইড করে তাহলে একটা বউ আবার সুখ পাবে তাই আমরা এমএলএ হয়ে স্যাম্পল খাটিয়ে ওদেরকে দিকে বুঝিয়ে দিলাম আমরা আবার বিচার করতে পারি ওদের ওদের ঝামেলার কোনো শেষ নাই আর ওদের ঝামেলা কেউ মিটাইতেও পারবে না তাহলে আপনি কিসের ফয়সলা করলেন

তুমি ফালতু ফালতু চিন্তা ভাবনা করছো ওই চিন্তা ভাবনা করে কাল থেকে আমার কাছে একবারও শুলেও না তুমি এ ভাগ্নে কেলা চোদার মতো কাজ করছিস না কি কেন লতুন বি করি এখনো বোমার কাছে শুইছ নি কি ব্যাপার কি রে তোর টেনশনে থাকা হইছে না মামা ব্রু বাল চোদা

এসো বাইরে এসো বাইরে এসে তো হওয়া বাতাসে বসে এসো রাত হোক তারপরে করবো চলো